নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ওল কচু দিয়ে মাছের ঝোল। একটা সাধারণ রান্না, অথচ খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। মাছকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কাতলা মাছের মধ্যে মাখিয়ে নেব। আজকে কাতলা মাছ দিয়ে করছি, আপনারা এই যে মাছের ঝোলটা রুই কিংবা কালবোস এই ধরনের মাছ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। মাছের গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। 5-7 মিনিট রেখে দিলেই কিন্তু হবে। এখানে নিয়েছি ওল। ওল কচুকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেরকমভাবে আমরা মাছের ঝোলের জন্য আলু কেটে নিই লম্বা টুকরো করে, সেরকমভাবেই কিন্তু ওল কচুগুলোকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। ওলটাকেও পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার ওলটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেবো। খুব সামান্য করেই কিন্তু অ্যাড করেছি। এবার আমি ওলগুলো দিয়ে দেবো ভাপিয়ে নেওয়ার জন্য, কারণ ওল ভাপিয়ে না নিলে কিন্তু একটু গলা ধরতে পারে বা গলা খুটখুট করতে পারে। সব থেকে সেফ হচ্ছে এটাকে একটুখানি ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেওয়া। তাতে রান্নাতেও সুবিধা হয় আর গলা ধরার সম্ভাবনা একদমই থাকে না। ঢাকা দিয়ে 5-7 মিনিট রেখে দেব। ঢাকাটা একটু খুলে নেব মধ্যিখানে। ওলটা থেকে একটু দেখব, কিছু সময় খুব ভালো ওল হলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য একটুখানি মাঝে আমি খুলে দেখে নেব ওলটা সেদ্ধ হয়েছে কিনা। আর বেশি সেদ্ধ হলে কিন্তু ঝোলটা ঘাটা ঘাটা হয়ে যাবে, সেটা খেতেও ভালো লাগবে না। ওল কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা মশলা করে নেব। আদা নিয়েছি হাফ ইঞ্চি আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু করে পেস্ট করে নেব। এবার দেখুন, এখানে আমি ওলটা যে সেদ্ধ বসিয়েছিলাম ঢাকাটা খুলে নিচ্ছি। ওলটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। তবে ওল কিন্তু বলেছি পুরো সেদ্ধ করব না, 80% মতো আমি এখন সেদ্ধ করে নিয়ে এটাকে নামিয়ে নেব। খুন্তিটা যখন ঢুকে যাচ্ছে, ওলটা কাটতে শুরু করেছে, তখনই এটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াইতে এবার 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে মাছ দিয়ে দেবো মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য।
মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। এক পিঠ হতে থাক, এক পিঠ হয়ে গেলে এগুলোকে উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভালো করে হয়ে গেছে, মোটামুটি দু পিঠই কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার আমি একটা একটা করে উঠিয়ে রেখে দেবো তেল ছড়িয়ে। তবে সবকটা মাছ কিন্তু একসাথে আমি ভাজছি না, একসাথে ভাজতে গেলে কিন্তু মাছের গায়ে মাছ লেগে যায়, সেই জন্য দু ব্যাচে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। পরের ব্যাচেরও মাছগুলোকে দিয়ে দেবো, সেগুলোকেও আমি একটু লাল করে ভেজে নেব। তবে পেটির মাছ কিন্তু খুব বেশি ভাজবো না। পেটির মাছ ভাজলে পেটির মধ্যে যে তৈলাক্ত ব্যাপারটা থাকে সেটা কিন্তু স্টিফ হয়ে যায়, সেটা খেতে তখন ভালো লাগে না। এবার এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। মাছগুলোকে উঠিয়ে নিয়ে এবার ওই তেলেই ভাপিয়ে নেওয়া ওলগুলোকে দিয়ে দেবো, একটু ভেজে নেব। ওলগুলোকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এবার একটু হালকা করে ভেজে নেব। দেখুন ওলগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এই ওলগুলোকে তেলটা ঝরিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। আমি 1 স্পুন গোটা জিরে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। জিরেটা ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে একটু ভাজতে থাকবো। পেঁয়াজটাকে বেশ একটু মানে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, আবার একদম কাঁচা কাঁচা থাকবে সেরকমও না, মোটামুটি হালকা বাদামি রং আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। একটা টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম টুকরো করে। টমেটোটাও নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। টমেটো একটু ভাজা হয়ে গেলে প্রথমে যে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটা দিয়েও একটু মিক্সড করে নিয়ে এটাকে একটু কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা বেশ নরম হচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিলে পেঁয়াজ টমেটো সব কিছুই কিন্তু বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য একটু সামান্য জল অ্যাড করে দিচ্ছি।
যাতে চট করে পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি, একই তেলে মাছ ভেজে ঝোল তৈরি করছি। পরবর্তীকালে যেহেতু আর তেল আর ব্যবহার করিনি, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে মশলাটা দিলে মশলাটা পুড়ে যায় না। রেগুলারের যে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো সবই হাফ চা চামচ করে অ্যাড করেছি। ঝালটা নিজেদের মতো দেবেন, লঙ্কার গুঁড়োটা না দিলেও কিন্তু আপনারা পারেন। আমি সামান্য একটু ব্যবহার করলাম। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে গেলে মশলার সাথে এবার দিয়ে দেবো জল। যেহেতু মাছের ঝোল তৈরি করছি সেজন্য বেশ খানিকটা জল অ্যাড করব। জলটা দিয়ে ভালো করে ঝোলটাকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ওলের টুকরোগুলো, কারণ ওলটা আগে দেবো, কারণ ওলটা যেহেতু আমি 80% মতো সেদ্ধ করেছি, ওলটাকে আরও একটু সেদ্ধ করার প্রয়োজন আছে, সেজন্য ওলটা আগে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে একটু ফুটতে দেব। মিনিট পাঁচেকের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, ওলটাও মোটামুটি আমার কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একবার জাস্ট একটু দেখিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো অ্যাড করে দেব। একটা একটা করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে ভালো করে দিয়ে এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এবার একটু হালকা হাতে এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মাছগুলো ঝোলের মধ্যে বেশ ডুবে থাকে আর মাছটা সমেত ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। ঝোলটাকে একটু এবার হাই ফ্লেমে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে এটাকে সার্ভ করে নেব। একদম একটা সিম্পল ঝোলের রেসিপি, এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ওলকচু দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখ
পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন আর কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপি।